ইশরাক যখন মেয়রের কথা আসছে, শাহাদতকে কেন ধরা হলো না? এখন নতুনভাবে আরেকটা ফেসিস্ট সরকার বাংলাদেশের মধ্যে আসতে যাচ্ছে। সংগ্রামী জনতা, এখানে আমি যে বিষয়টা বলবো, আপনাদের একটা বিষয় ক্লিয়ার হতে হবে। যদি আমি একটা জাস্ট ঘটনা বলি, বাস্তব ঘটনা, সেটা হচ্ছে আপনি দেখেন 11টা সিটি কর্পোরেশন, 11টা সিটি কর্পোরেশনের মধ্যে আলটিমেটলি অন্তর্বর্তীকালীন সরকার আসার পর স্থানীয় সরকার সবগুলাকে প্রজ্ঞাপন দিয়ে বিলুপ্ত করে দেয়। এবং বিএনপি বিগত যত নির্বাচন রয়েছে, বিশেষ করে 2018 সালের কথা যদি বলেন, সকল নির্বাচনকে তারা অবৈধ বলে তারা নিজেরাই ঘোষণা করেছে। কারণ আওয়ামী লীগ সরকার আসলেই ওই বিষয়গুলো করেছিল। কিন্তু দুঃখের বিষয় হইতেছে, তারা যখন এই গণঅভ্যুত্থানটা ছাত্র জনতা সাপোর্টের মাধ্যমে অর্জন করলো, এরপরই তারা নগদ নারায়ণ তাদের চোখ উল্টিয়ে ফেললো। এবং তারা যেটা করলো, আমি স্থানীয় নির্বাচন নিয়ে কথা বলছি, স্থানীয় নির্বাচনের বিষয়টা দেখেন, তারা স্থানীয় নির্বাচন চায় না, কিন্তু তারা প্রথম শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে তারা অবৈধ একটা নির্বাচন তারাই বলেছিল, তাকে আবার বিচারিক ব্যবস্থার মাধ্যমে এবং ইলেকশন কমিশন এই দুইজনের মাধ্যমে তারা কিন্তু চিটাগাং সিটি কর্পোরেশনের মেয়রকে কিন্তু নির্বাচিত বলতে কি, তাকে অলরেডি সেখানে বসিয়ে দিয়েছে, প্রথম প্রুফ। এরপর প্রথমে চিটাগাং দিয়ে শুরু করেছে। এখন কথা হচ্ছে চিটাগাং দিয়ে শুরু করা, এটা নিয়েও একটা প্রশ্ন আসছে যে ইশরাক যখন মেয়রের কথা আসছে, শাহাদতকে কেন ধরা হলো না? আপনাদের সংগ্রামী ছাত্র জনতা, দেশবাসী, আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হতে হবে। এগুলো হচ্ছে সূক্ষ্ম চাল। আমরা এই দেশটাকে বিনির্মাণের জন্য আমাদের আশেপাশে যারা সহযোদ্ধা রাজনৈতিক দল আছে, তাদেরকে আমরা যতটুকু পারি সম্মান শ্রদ্ধা দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা যখন দেখি তাদেরকে বিশ্বাস করে আমাদের সরলতাকে তারা দুর্বলতা ভেবে দেশের মধ্যে আবারও সেই মগের মূল্য ফেসিজম কায়েম করার নীল নকশা বুনে দিচ্ছে এবং সেই দিকেই আগাচ্ছে, তখন আমাদের রাজপথ ছাড়া আর কোনো উপায় থাকে না। বাংলার জনগণ আর কখনো এই ফেসিজমের দাসবৃত্তির শিকলে আর কখনো যাবে না। এটা ছাত্র জনতার পক্ষ থেকে একটা হুঁশিয়ারি এবং ঘোষণা, যেটা আমরা করিয়ে দেখিয়েছি। দীর্ঘ 17 বছর ধরে ফেসিজম কায়েম করে দেশের প্রত্যেকটা মানুষকে দাস হিসেবে দাসে পরিণত করেছিল আওয়ামী লীগ ফেসিস্ট সরকার। এখন নতুনভাবে আরেকটা ফেসিস্ট সরকার বাংলাদেশের মধ্যে আসতে যাচ্ছে। সংগ্রামী জনতা, আপনারা সেটা আপনাদের মুক্ত চোখে অন্তর্দৃষ্টির মাধ্যমে বোঝার চেষ্টা করেন। এনসিপির পক্ষ থেকে আমরা এই বিষয়টি জনতার সামনে উপস্থাপন করছি, রাজপথে এসে এবং সবার সামনে খোলাখুলি এই বিষয়টা নিয়ে কথা বলে ডিসিশন নেবে জনতা।
বিএনপির
আমাদের কর্মসূচি দুই দফা দাবি। আজকে আমরা দুই দফা দাবি নিয়ে এখানে এসেছি নির্বাচন কমিশন ঘেরাও এই প্রোগ্রামটিতে। তো আমাদের দুইটা দফা হচ্ছে, প্রথমটি হচ্ছে ইলেকশন কমিশনের পুনর্গঠন তাদের পক্ষপাত দুষ্টতার কারণে, আর দ্বিতীয়টি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন যত জলদি সম্ভব দিয়ে দেওয়া। এই দুটো দাবি আমরা উত্থাপন করেছি এবং এটা যতদিন পর্যন্ত আদায় হবে না আমরা আমাদের রাজপথ ছাড়ব না।